আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছ ভাজি। সামুদ্রিক ভাঙ্গান মাছ কিন্তু বেশ মজার একটা মাছ। মাছটা যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর মাছটা যদি এইভাবে একবার ভাজি করেন তাহলে তো আর কথাই নাই। তো আশা করি আমার আজকের এই সামুদ্রিক ভাঙ্গান মাছের ভাজি রেসিপিটা আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। তো ভিডিও দেখা শুরুতে অনুরোধ রইল, অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমার চ্যানেলে আজকে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকেও ফলো করে দিবেন। ভাঙ্গান মাছের ভাজিটা করার জন্য এখানে আমি একটা ভাঙ্গান মাছ নিয়েছি। আর ভাঙ্গান মাছটা এখন আমি কিন্তু ভাজি করার জন্য কেটে নিব। ভাজি করার জন্য ভাঙ্গান মাছটা কেটে ধুয়ে নিলাম। আর সামুদ্রিক মাছে কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে, সেক্ষেত্রে উষ্ণ গরম ও লবণ পানি দিয়ে ধুবেন। আর মাছটা কিন্তু বেশ নরম, আলতো হাতে ধুয়ে নেবেন। আর এখানে আমি মাছগুলোই ভাজি করব, সেজন্য মাথা ও লেজটা তুলে নিচ্ছি। আর মাছগুলো এখন আমি ভাজির জন্য লবণ, একটু আদা, শুকনা ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালো করে এই মাছটার সাথে মশলাগুলো ভেজে নেব। আদাটা শক্ত ছিল, এজন্য আমি কেটে নিয়েছি, ফ্রিজে ছিল। ভালো করে এখন মশলাগুলো আমি মাছের সাথে মেখে নিয়ে কিছুটা সময় এভাবে রেখে দিব, যাতে মশলাগুলো ভালো করে মাছের সাথে মেখে যায়। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে মাছটা ভেজে নিব। এজন্য মশলা মাখা মাছগুলো আমি কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। সামুদ্রিক মাছ কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সামুদ্রিক মাছে থাকে আয়োডিন, খনিজ লবণ। তো কম বেশি আমাদের সকলেরই উচিত কম বেশি বিভিন্ন ধরনেরই সামুদ্রিক মাছ খাওয়া। তো আমি মাছের একটা সাইড ভেজে নিয়েছি আর অন্য সাইডটাও আমি এখন ভেজে নিব। আর এই মাছটা প্রচুর নরম হয়, সেক্ষেত্রে আলতোভাবেই শক্ত হওয়া পর্যন্ত আপনাদের ভেজে নিতে হবে। মাছটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। আর একই কড়াইতে আমি আবারও কিছুটা তেল দিয়েছি। আর এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা ঝাল একসাথে দিয়ে হালকা একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর ভিতরে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু ভাজার সময় মাছে লবণটা দেওয়া হয়েছে সেক্ষেত্রে বুঝে দিতে হবে। হলুদ দিয়েছি, ঝালের গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া। মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে এখন যে মাছটা ভেজেছিলাম ভাঙ্গান মাছ, সেটাই মশলার উপরে দিয়ে দিব। আর চুলার আঁচটা এখন একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ভেজে নিব কিছুটা সময়।
এরপর আমি আবারও ঢাকনা উঠিয়ে মাছগুলো উল্টিয়ে অন্য সাইডটাও মশলায় মেখে একটু ভেজে নিব। আর এখানে কিন্তু আমি পেঁয়াজটা যখন কাঁচা ছিল তখনই ভাজা মাছগুলো দিয়েছি, এতে করে মশলার যে রসটা থাকে সেটা ভালো করে মাছের সাথে মেখে যাবে আর এই ভাজিটাও খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আরও কিছুটা সময় ভেজে নিয়েছি। আর ভাঙ্গান মাছ ভাজাটা কিন্তু আমার একেবারেই হয়ে গেছে। এখন আমি ভাঙ্গান মাছ ভাজিটা নামিয়ে নিব। ভাঙ্গান মাছ ভাজিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও বেশ মজার হয়েছিল। আশা করি এভাবে সামুদ্রিক মাছ যদি আপনারা ভেজে খান অনেক অনেক ভালো লাগবে, বাসার সকলেই অনেক পছন্দ করবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে দেখে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আবারও বলি লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিব। দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ আমিও আছি। আল্লাহ হাফেজ।